মাংসটা আমাদের কষানো হয়ে আসছে, কত সুন্দর দেখছেন তো। আজকে সম্পূর্ণ কাঁচা লঙ্কাতে আজকে রান্না হচ্ছে।
বন্ধুরা, এখন আমি মাংসটা মাখিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ, এরপরে দিয়ে দিচ্ছি তেল। এখন আমি এটাকে মাখিয়ে নিচ্ছি।
এখন আমি রসুনটা ছাড়িয়ে নিচ্ছি।
দাও বাটি দাও।
মা, এটা কি বেগুন ভাজা হবে নাকি?
হুম, বেগুন ভাজা।
এখানে আমাদের পেঁয়াজটা কাটা হয়ে গেছে তো, আদাও ছাড়ানো হয়ে গেছে, আর আর আলুটাও কাটা হয়ে গেছে। আজকে কি মাংস রান্না করবে?
রডেল মুরগি।
এখন আমি আদাটা বেটে নিচ্ছি। বাটি আদাটা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন বেটে নিচ্ছি রসুন। কাদোগুলা হবে। আমার রসুনটা বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি লঙ্কাটা বেটে নিচ্ছি।
আজকে কি কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে মা?
হ্যাঁ, আজকে কাঁচা লঙ্কা দিয়ে হবে।
কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
উনুনটা আমাদের ধরে গেছে, এবার কড়াইটা বসে দেব।
এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, পেঁয়াজ,
রাখা লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা কিন্তু দারুণ হবে, জানো তো। আজকে রডেল মুরগি নিয়ে এসেছিলাম, মাংসটা খুবই ভালো, মাংসটা দারুণ, পিসটা হয়েছে দারুণ।
এখন আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা।
এদিকে আমাদের ভাতও হয়ে এসছে, ভাতটা ফুটতিছে।
এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ।
আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি মাংস।
আমার আমার মাংস বেছাড়িছ তো? হ্যাঁ বাপিউ, আমার মাংস বেছাড়িছ তো?
ও ও মাংসটা তো ওই তো তোমার জন্য নরম নরমগুলো বেছে দেওয়া হবে, তুমি খাবে।
লঙ্কা দিবা আছে তো?
হ্যাঁ গো মা, লঙ্কা দেওয়া আছে। তুমি লঙ্কা খেতে পারবো? হ্যাঁ, তুমি লঙ্কা খেতে পারবো? আচ্ছা, এবার মা তো বড় হয়ে গেছি।
কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। মাংসটা আমাদের কষানো হয়ে আসছে, কত সুন্দর দেখছেন তো। আজকে সম্পূর্ণ কাঁচা লঙ্কাতে আজকে রান্না হচ্ছে।
এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি।
দেখছেন তো বন্ধুরা, কত সুন্দর তেল ছেড়েছে, মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে, কত সুন্দর দারুণ রংটা বেরোচ্ছে দেখুন। এখন থেকে সেন্টটা দারুণ আসতিছে, মাংসের টেস্টটা খুবই ভালোই হবে, কি গো তাই না?
হুম, এখন আমাদের মাংসটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
দেখছেন তো বন্ধুরা, কত সুন্দর রংটা হয়েছে, ফুটতিছে, কত সুন্দর কালারটা এসছে।